মনের অজান্তেই একটা অনেক বড় রোগ বাঁধিয়ে ফেলেছি, কাউকে কিছু বলিনি এতদিন। আর যেহেতু ডক্টর দেখাতে গেছি, তো ডক্টরকে তো বলতেই হবে। বলছি সেই বিষয়ে তোমাদেরকে, সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। গতকাল আমি কোনো ভিডিওই শ্যুট করিনি, শরীরটা এতটাই খারাপ। সব সময় শরীর খারাপ বলতে ভালো লাগে না, তোমাদেরকে বলো আর বাড়ির লোককে বলো। কটা দিন থেকেই খুবই অসুস্থ, কিন্তু আমি তোমাদের দাদাভাইকেও কিছু বলিনি তো, তবে সে অনেকটা ফিল করতে পেরেছে। দেখছে ধূপধাপ বারবার শুয়ে পড়ছি খালি। তোমাদের দাদাভাই ভালো করে জানে আমি সহজে বিছানা নিই না। তো যখন বিছানা নিয়ে ফেলেছি তখন ও বুঝতে পেরে গেছে নিশ্চয়ই খুব অসুস্থ হয়েছে। তো আমাকে কিন্তু কিছুই বলেনি ও। ও ডিউটি গিয়ে সোজা আমাদের, মানে আমার মেয়ের জামাইকে ফোন করে বলেছে, বাবা তোমার মায়ের জন্য একটা নাম লিখিয়ে দাও, তোমার মাকে ডাক্তার দেখাতে পাঠাবো। তো জামাই নাম লিখেছে, আমি তাও জানি না। দুপুরবেলা খেতে এসে আমাকে বলছে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তুমি ডাক্তারের কাছে যাবে। আমি বললাম ও মা, আমার আবার কি হয়েছে, কেন যাব ডাক্তারের কাছে? আমাকে বকা দিল, বলল বেশি কথা বলবে না, আমি সবটাই বুঝতে পারি, ডাক্তারের কাছে নাম লেখানো হয়ে গেছে, তুমি চলে যাও, পরে গিয়ে তোমাকে নিয়ে আসবো। তো যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে আছে, যেতে পারবে না, তার জন্যই আর কি একাই চলে গেলাম। কি করব, একারই জীবন। আর এই যে তোমাদের একদম চেনা পথ, সে গাড়ি করে চলে গেলাম আর কি। হঠাৎ করেই বলল তোমাদের দাদাভাই, খাওয়া দাওয়া করে চলে গেলাম। এবার দেখো গাড়ি থেকে নেমেও পড়লাম, নেমে কিন্তু ডাক্তারের কাছে চলে গেছি আমি। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো। এখানে দেখো গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে ডাক্তারের চেম্বারে চলে গেছি। তো এটা চুপ করে ভিডিও করেছি, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো চুপ করে ভিডিও তো এইরকমই হবে। তো যেহেতু জামাই নাম লিখেছে, ডাক্তার দেখাতে গেছি, তোমরা অনেকেই জানবে না, তাই ভাঙিয়ে বলে দিই। যেখানে আমার নিজস্ব বাড়ি রয়েছে সেখানে, আর আমি তো কোয়ার্টারে থাকি, নতুন বন্ধুরাও জানো না, অনেকে এসছো। তো সেখানে আমি কিন্তু বাড়িতে যাইনি, সময় কম ছিল বলে সোজা ডাক্তারের কাছে গেছি। ওখান থেকে ডাক্তার দেখিয়ে আবার কিন্তু আমি চলে এসেছি। তো যেহেতু ডাক্তারের কাছে গেলাম, রোগটা অনেক দিন থেকে ভেতরে ভেতরে হচ্ছে, আমি ফিল করতে পারছি। আমি কাউকেই বলিনি এই পর্যন্ত, একটা লোককেও বলিনি। আর এখানে দেখো আমি যে আমার যে ভিডিওটা দেখছো না, এখানে কিন্তু আমি ডক্টরের চেম্বারেই বসা। ডক্টর কিন্তু আমার প্রেসক্রিপশন লিখছিল তখন, তো চুপ করে একটু ভিডিওটা করে নিয়েছি। তো যেহেতু কাউকে এতদিন বলিনি, ডাক্তারকে তো বলতেই হবে বলো। তাই যেহেতু গেলাম ডাক্তারের কাছে, গিয়ে ডাক্তারকে সমস্তটাই ভাঙিয়ে বললাম। ডাক্তার শুনলো, শুনে আমাকে বকাও দিল, নিজের গাফিলতির জন্য এই রোগটা হয়েছে আমার।
তো এবারে দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। বেরিয়ে তোমাদের দাদাভাইকে ফোন করেছি। তোমাদের দাদাভাই কোয়ার্টারেই ছিল, যেখানে চাকরি করে। আমাকে বলল, তুমি একটু কাজ করো, আস্তে আস্তে করে একটা টোটো ধরে তুমি মেয়ের বাড়ি গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি, তোমাকে নিয়ে যাব। তো মেয়ের বাড়ি গিয়েছিলাম, গিয়ে 10-15 মিনিট বসেছি, কিন্তু সেখানে আর ফোন মানে কোনো ভিডিও করিনি। তো যখন আমি বাসে করে এসেছিলাম, আমার জামাই আমাকে ফোন করেছিল, মেয়ের জামাই, মা আমি আসবো। আমি বললাম, না আসতে হবে না, এখনও তো চলতে পারছি, সহজে কাউকে বিব্রত করতে চাই না গো, আমার নিজের জন্য কাউকে কষ্ট দিতে চাই না আমি কখনো। তো জামাই অনেকবারই বলেছে মা আমি আসি। অ্যাকচুয়ালি আমার জামাইটারও শরীরটা খুব খারাপ, ওরও খুব ঠান্ডা লেগে গেছে, কথাই বলতে পারছে না। আমি বলেছি তুমি বাড়িতে রেস্ট নাও, আমি দেখাতে পারবো, অতটাও ভেঙে পড়িনি আমি, তাই জামাই আসেনি, না হলে আসতো। তো ডক্টর দেখিয়ে দেখো এবার চলে এলাম। তারপরে টোটোতে চেপে কিন্তু মেয়ের বাড়ি চলে গেছি। মেয়ের বাড়ি গিয়ে কোনো ভিডিওই করিনি আর কি। এবার বলি রোগটার সম্বন্ধে। 2004 সাল থেকে কিন্তু আমার থাইরয়েড আছে। এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, ওষুধ কিনতে গেছে তোমাদের দাদাভাই, ওই দোকানটায় ভালো করে ফলো করো, আমি গাড়িতেই বসেছিলাম। তো 2004 সাল থেকে কিন্তু আমার থাইরয়েড আছে, তখন থেকে আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি। তো 6 মাস আগে না একদিন হঠাৎ করে ওষুধটা শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই একবারে অনেকগুলোই ওষুধ নিয়ে আসে অর্ডার করে। তো ওষুধটা শেষ হয়ে গেছে, আমি আর বলিনি ওষুধ শেষ নিয়ে এসো বা কিছু, তোমাদের দাদাভাইও আর তাল করেনি, তো আমিও বলিনি। আমি মনে মনে ভেবেছিলাম এতদিন থেকে ওষুধ খাচ্ছি কিছু হবে না, ও হয়তো কমে গেছে। তো কমেনি, ও ভেতরে রয়েই গেছে। তো ওষুধটা বন্ধ করে দিয়েছি। এখন 6 মাস থেকে আমার কি হচ্ছে তোমরা তো বুঝতে পারবে না, এত দূরে থাকো। আমার ঘাড়টা হালকা করে কিন্তু কাঁপে যখন বসে থাকি, কাজ করি, দাঁড়িয়ে থাকি। অনেকেই বুঝতে পারে, আমাকে জিজ্ঞেস করে, আমি কিন্তু এড়িয়ে যাই, আমি বলি না। অনেকেই বলে, আমার মেয়ের যাও একদিন বলেছিল, আমি বলেছি না রে এটা এমনি। তো আমার ননাসের বাড়ি একদিন গিয়েছিলাম অনেক দিন আগে, তখন কিন্তু আমার ভাগনা ভাগনা বউ বলেছিল, মামি তোমার মনে হয় নার্ভের প্রবলেম আছে, তুমি ডক্টর দেখিও। তো ওদের সঙ্গে আমি এড়িয়ে গেছি। এখন দিনকে দিন এই রোগটা বেড়েই যাচ্ছে। তোমাদের দাদাভাইও বুঝতে পারেনি ব্যাপারটা, হালকা কয়েক সেকেন্ডের জন্য কাঁপে তো আমি ফিল করতে পারি, আর যে অনেকক্ষণ আমার সামনে থাকবে সে বুঝতে পারে আর কি। তো যেহেতু ডক্টরের কাছে গেলাম, বললাম ডক্টরকে, তো ডক্টর বলল আপনি মস্ত বড় ভুল করেছেন, কেন ওষুধ ছেড়েছেন? তো ভুলটা তো ভুলই, ভুল হয়ে গেছে। তো বলল ওষুধ খান, দেখা যাক কি হয়। তো অনেক রোগের জন্য অনেকই রোগ আছে, সবটা আর ভাঙিয়ে তোমাদেরকে বললাম না। এখানে দেখতে পেলে টোপলাটা, তোমাদের দাদাভাই জবরদস্তি কিন্তু আমাকে আলুর পরোটা এনে দিয়েছিল। কিছুই খাচ্ছি না কটা দিন থেকে, জ্বরের জন্য খেতে ইচ্ছে করছে না, বললো এটা খাও ভালো লাগবে। তো ওটা কিন্তু আধা মাধা খেয়ে আমি ফেলে দিয়েছি, আর খাইনি। তোমাদের দাদাভাই বুঝতে পারেনি, গাড়ি চালাচ্ছিল।
তারপরে এসে দেখো পান কিনতে গিয়েছিলাম বাজারে, ওখানে সামনেই মায়ের মন্দির, ওই মায়ের মন্দিরে একটু মাকেও দর্শন করে নিলাম। ট্রেন যাচ্ছে, কখন থেকে ভয়েস দিচ্ছি শুধু কেটে দিচ্ছি জানো তো, আর ভালো লাগে না। ভয়েস দেওয়াটা না একটা বিরক্তকর ব্যাপার হয়ে যায়। তো ওষুধটা বন্ধ করেছি, তার জন্য কি আর বলবো, নিজের এই ক্ষতিটা নিজে করে ফেললাম। তোমাদেরকে বলবো কেউ নিজে নিজে এরকম পাকামি করো না। আর আমার মুখটা দেখছো শুকিয়ে গেছে, জানো তো। গতকালের ব্লগের আগের ব্লগটাতে আমার কিন্তু একটা আর্মি মেয়ে আছে, তোমরা সবাই জানো। সেই মেয়েটা আমাকে কমেন্টে লিখেছে, মা তুমি এখন অনেক শুকিয়ে গেছো, তোমার মুখটা শুকিয়ে গেছে, অনেক দিন পর দেখলাম তোমাকে। সত্যি সেই মেয়েটার জন্য আমার এত খারাপ লেগেছে, কমেন্টটা পড়ে আমি কেঁদেছি যে এত দূর থেকে আমাকে ফিল করতে পেরেছে, তাহলে ও কতটা ভালোবাসে আমাকে। সব সময় তো ভিডিও দেখে না, তোমরা জানো ও আর্মিতে চাকরি করে, তো ভালোবেসে এক আধ সময় আমাকে দেখে দেয়, এটাই আমার কাছে অনেক। তো এতটাই ভালোবাসে ও ফিল করতে পেরেছে, তার কমেন্টটা পেয়েও কিন্তু আমি কেঁদেছি আর কি। তো যাই হোক, তারপর দেখো বাড়িতে তো চলে এসেছি ওষুধপত্র নিয়ে। তোমাদের দাদাভাইকে কিন্তু এখনও বলিনি এই বিষয়টা, হ্যাঁ তবে হ্যাঁ ডক্টরকে বলেছি, ডক্টর কিন্তু ওষুধ দিয়েছে আমাকে, বলেছে 3 মাস ওষুধটা খান, খাওয়ার পরে দেখা যাক কি হয়। তারপর আমাকে অনেক টেস্ট দিয়েছে, ওষুধ খাওয়ার 1.5 মাস পর ওই টেস্টগুলো আমাকে করতে বলেছে আর কি। তো বাড়ি এসে ওই যে তোমাদের দাদাভাই চানা দিয়ে ওগুলো খায়, রেডি করে নিলাম। আর এই যে জলপাইয়ের জন্য আমি কটা দিন থেকে খুঁজে বেড়াচ্ছি জলপাই, তোমরা জানো 2-3টা ব্লগে বলছি আমি, তো খুঁজে আর পাচ্ছি না। পাশের কোয়ার্টারের এক দিদিভাই বলছিল, দিদিভাই তুমি কি খুঁজছো? তো বললাম জলপাই খুঁজছি গো কটা দিন থেকে, মুখটা এতটাই খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে একটু টক টুক খাই। তো বলছে তুমি এত জলপাই খুঁজছো আমাকে বলছো না কেন, আমার ঘরে জলপাই আছে নিয়ে যাও, ওদের বাড়ি থেকে এনেছে। তো জলপাইটা কিন্তু আমি এটা গতকাল চাটনি করে নিয়েছিলাম ধনে পাতার সঙ্গে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার সঙ্গে আছো, যারাই আছো না কেন তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবটা রোগ আর ভাঙিয়ে বললাম না তোমাদেরকে, ভেতরে আরও রোগ আছে আমার, তো তোমরা টেনশন করো না। ডাক্তারবাবুকে সবটাই বলেছি, ওষুধ দিয়েছে। তোমাদের দাদাভাইকেও কিন্তু বলিনি, সে তো বুঝতে পারেনি। যাই হোক, ওষুধগুলো সব আমাকে এনে দিয়েছে। ওষুধগুলো তো একটু দেখিয়েছি তোমাদেরকে, পুরোটা খুলে দেখাইনি যদিও, যাই হোক। তো নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবো তোমাদের প্রিয় দোয়া থাকলে। আর যদি আমি সত্যিকারের ভালো হয়ে থাকি বা ভগবানও যদি চান তাহলে নিশ্চয়ই ভালো হব। ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড, তাদের উপরে তো যেতে পারবো না, তো তারা তো আছেই। তোমরাও পাশে থাকলে নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবো। আমার জন্য প্রে দোয়া রেখো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। জানি আজকের ভিডিও তোমাদের একটুও ভালো লাগবে না, কি করব, শরীরটার জন্য পারছি না গো।
তো দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।